সালামু আলাইকুম। এই বিজয় মাসে ধামাকা অফার নিয়ে আসলাম, আপনাদের সামনে নিয়ে আসলাম five mega colour camera with audio. মানে ক্যামেরাটা ফাইভ মেগার, যারা চাচ্ছেন সবচেয়ে হাই কোয়ালিটি আপনাদের জন্যই এই প্যাকেজটা। ক্যামেরাটা হচ্ছে five mega colour with audio, sound সহ রেকর্ড হবে। আর প্যাকেজটা হচ্ছে চার ক্যামেরা প্যাকেজ, সব কিছু হাই কোয়ালিটি দিয়ে, টপ কোয়ালিটি দিয়ে। প্যাকেজ হচ্ছে উনিশ হাজার ছয়শো টাকা, উনিশ হাজার ছয়শো টাকা। ওকে, উনিশ হাজার ছয়শো টাকা আপনারা কি কি পাচ্ছেন? আপনারা পাচ্ছেন five mega colour camera with audio, চারটা ক্যামেরা পাবেন। আবার এই ক্যামেরাটা হচ্ছে চাইলে আরেকটা অপশন সেটিং করতে পারবেন, যে ক্যামেরার সামনে কেউ আসলো আপনার স্মার্ট লাইট অন করে দিতে পারবেন, মানে ক্যামেরার সামনে আসলে ক্যামেরাটা লাইট জ্বলবে, আর না হয় লাইট জ্বলবে না। এই অপশনটাও আপনারা চালু করতে পারবেন। ওকে, চারটা ক্যামেরা পাবেন। ক্যামেরাটা হচ্ছে বিশ মিটার আইআর ডিস্টেন্স, আর সম্পূর্ণ ওয়েদার প্রুফ, ওয়াটার প্রুফ, সম্পূর্ণ আউটডোরে লাগাইতে পারবেন, বৃষ্টি অন্যান্য কোনো কিছুই প্রবলেম হবে না। সো চারটা ক্যামেরা পাবেন, চাইলে আপনারা ডুম ক্যামেরাও নিতে পারবেন। হ্যাঁ, চারটা ক্যামেরা পাবেন। এন্ড then পাচ্ছেন কি চারটা ভালো মানের সিসিডি অ্যাডাপ্টার। তাও অ্যাডাপ্টারটা হচ্ছে বক্স, নর্মালি হয় এরকম অ্যাডাপ্টার, এগুলা দিলে কিন্তু আপনার দাম কমে যায়। সো আপনারা পাচ্ছেন এই বক্স অ্যাডাপ্টার, খুবই ভালো মানের চারটা অ্যাডাপ্টার। যেহেতু আপনি ভালো মানের ক্যামেরা নিচ্ছেন, অ্যাডাপ্টার পাচ্ছেন চারটা। এন্ড then পাচ্ছেন চারটা বেলুন, চারটা বেলুন পাচ্ছেন উনিশ হাজার ছয়শো টাকায়। এই চার ক্যামেরা প্যাকেজে চারটা বেলুন পাচ্ছেন, চারটা অ্যাডাপ্টার পাচ্ছেন। আর সবচেয়ে এই হার্ড ডিস্কের বিষয়ে না বললে নাই হয়, ম্যাক্সিমাম কাস্টমারে আপনারা জানেন না, হার্ড ডিস্ক এগুলা একটা হয় রিকন্ডিশন, মানে এক বছর ওয়ারেন্টি হলেই রিকন্ডিশন। মোট কথা হচ্ছে এটা কোনো না কোনো জায়গায় ব্যবহার হয়েছে বাংলাদেশের বাহিরে, ওইটা হলে আপনার অলমোস্ট দাম এক দেড় হাজার টাকা কমে যাবে। সো আমরা ওই হার্ড ডিস্কটা দিচ্ছি না, আপনাদেরকে দিচ্ছি হচ্ছে দুই বছর ওয়ারেন্টির Toshiba one tera hard disk. এই প্যাকেজে পাচ্ছেন কি দুই বছর ওয়ারেন্টির তোশিবা একটা হার্ড ডিস্ক। যদি আপনি হার্ড ডিস্কটা এক বছরের ওয়ান টেরা নেন তাহলে এক দেড় হাজার টাকা কমে যাবে। আর যদি আপনারা মনে করেন না ভাই আরো হার্ড ডিস্ক কম লাগে, পাঁচশো জিবি নেবেন, তাহলে অলমোস্ট দুই হাজার টাকার মতো কমবে। সো এই উনিশ হাজার ছয়শো টাকায় পাচ্ছেন ভালো মানের একটা হার্ড ডিস্ক। এন্ড then আসেন কেন দুইটা ডিভিআর রাখলাম, এটা পরে বললাম। সবকিছু পাচ্ছেন, ডিভিআর ফোর চ্যানেল একটা দিব ফাইভ মেগা। এই ফোর চ্যানেল দুইটা ডিভিআর রাখার কারণ হচ্ছে ম্যাক্সিমাম দোকানদারে এই ক্ষেত্রে এসে একটু কাস্টমারদেরকে জেনুইন জিনিসটা বলতে চাচ্ছে না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনি হচ্ছে প্যাকেজের সাথে পাচ্ছেন এই ডিভিআরটা। দেখেন ওপরে লেখা মডেলটা একটু দেখাই দিও, four mega up to four mega অথবা ফাইভ মেগা থাকতে পারে, থ্রি কে থাকতে পারে। হ্যাঁ, এই হচ্ছে এই ডিভিআরটা পাচ্ছেন। এই ডিভিআর এর সাথে কেন এটা রাখলাম, অনেকে কি করে ফাইভ মেগা ক্যামেরা নিচ্ছে, ডিভিআর দিয়া দেয়। এটা যদি এই ডিভিআরটা দিয়ে দেন, এটার আউটপুট টুই দিবে। যদি ফাইভ মেগা ক্যামেরাও লাগান আপনি আউটপুট পাচ্ছেন টু। সো টু পাইলে তো আপনি এত টাকা দিয়ে ক্যামেরা লাগাই কোনো লাভ হলো না। আমি এই ডিভিআর এর মডেলটাও দেখাই দিই। এটা হচ্ছে আপনার টু মেগা আউটপুট ডিভিআর, এটা চলবে, বাট এটার ভিতরে অরিজিনাল ফাইভ এর রেজুলেশন পাবেন না। যদি আমি এই ডিভিআরটা দিয়ে দিই তাও অলমোস্ট দেড় হাজার টাকা কমে যাবে, দেড় হাজার টাকা। কোনো মতে যদি আপনি না জানেন, আমি ফাইভ মেগার ক্যামেরা নিছেন, এই ডিভিআর দিয়ে দিলাম, আমার লাভ দেড় হাজার টাকা। সো এই বিষয়গুলো একটু সতর্ক থাকবেন, যেখান থেকেই কিনেন আপনি ভালো জিনিস দেখে কিনুন। আমার লক্ষ্য হচ্ছে এটাই, আপনারা বুঝেন বোঝেন শোনেন তারপরে পণ্য কেনেন। আর আমার কাছে যদি আপনারা কিনেন, ওকে ওয়েল, ধন্যবাদ। আর আমার লোকেশন হচ্ছে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech B D. আর চাইলে পণ্য নিতে হলে আমাকে কল দিবেন, আমার নাম্বারটা হচ্ছে zero one three two three two double zero seven five one. Okay, উনিশ হাজার ছয়শো টাকার প্যাকেজে তো সব পেয়ে গেলেন, অবশিষ্ট কি আছে? যদি আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা লাগাইতে চান, কুমিল্লা জুনের ভিতরে পার ক্যামেরা পাঁচশো টাকা, চারটা ক্যামেরা লাগাইতে হলে দুই হাজার টাকা। লোকটা ধরেন আপনি এই প্যাকেজটা নিচ্ছেন উনিশ হাজার ছয়শো টাকা যোগ আমাদের দিয়ে লাগাইলে দুই উনিশ হাজার ছয়শো টাকা যোগ দুই হাজার টাকা, সো একুশ হাজার ছয়শো টাকা। তারপরে যদি বলেন না ভাই আমার একটা ছোট্ট মনিটর লাগবে, মনিটরও নিতে পারেন, সতেরো ইঞ্চি মনিটর, আপনার প্রাইস হচ্ছে অনলি বত্রিশশো টাকা। সো লাগানো সহ একটা মনিটর সহ আপনার প্রাইস অনলি চব্বিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন। মানে উনিশ হাজার ছয়শো টাকার প্যাকেজ আপনি মনিটর নিলেও পারেন, না নিলেও পারেন। যেহেতু ওয়াইফাই থাকলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, সো মনিটরটা এত নেসেসারি না। যদিও নেন, সো আপনার মনিটর সহ ফিটিং সহ উনিশ হাজার ছয়শো টাকার সাথে মনিটর ফিটিং টোটাল চব্বিশ হাজার আটশো টাকা আপনি পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। অবশিষ্ট আর কি অনলি তার থেকে গেল। তারটা আমরা প্যাকেজে দেই না, কারণ তার কতটুকু লাগবে আপনিও বলতে পারবেন না, আমিও না। তবে হ্যাঁ, বাজেটের জন্য একটা নর্মালি একটা বাড়িতে যদি চারটা ক্যামেরা লাগাইতে চান, আপনার অলমোস্ট পঞ্চাশ থেকে ষাট মিটার তার লাগবে। সো পঞ্চাশ থেকে ষাট মিটার তার বাজারে যদি রিজনেবল প্রাইস আমার কাছে আছে পনেরো টাকা মিটার হলে অলমোস্ট সাত আটশো টাকার তার লাগবে, অথবা সবচেয়ে ভালোটা বিশ টাকা মিটার, ওইটা হলে এক হাজার টাকার ভিতরে তার হয়ে যাবে। মানে আপনার এই প্যাকেজের সাথে তারের জন্য এক্সট্রা বাজেট আপনি এক দেড় হাজার টাকা রাখতে পারেন। সো এটা হলে আপনি সম্পূর্ণ এই টপ কোয়ালিটির একটা প্যাকেজ আপনি ইনস্টল করতে পারবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, আমার শপে আসবেন, দেখা করবেন, দেখা পণ্য ভালো লাগলে নিবেন, না নিলে না নিবেন, তবে আসবেন আমার দোকানে, এসে দেখা করে যাবেন, অথবা আরো পাঁচটা দোকানে যাচাই করবেন তারপরে আসবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।